নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে ডিম আর চিনির মিশ্রণের একটা রেসিপি করে দেখাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা খেতে এতটাই সুস্বাদু আর এতটাই নরম হয় যে মুখে দিলেই এটা মিলিয়ে যাবে। ছোট থেকে বড় যে কেউ কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করবে। এটা ভীষণই নরম হয়, একদম এতটাই নরম হয় যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা একদম মিলিয়ে যায়, খুব স্পঞ্জি হয়। এটা আমি কেমন করে বানিয়েছি সেটা তোমার সাথে আজকে শেয়ার করব। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলো তাহলে বন্ধুরা দেখে নিই। আমি এখানটায় নিয়েছি দেখো বন্ধুরা একটা বড় বাটিতে একটা ডিম, আর দেখো এই যে বাটিটা, এটার মাপ দিয়ে আজকে আমি পুরো প্রসেসটা তোমাদের করে দেখাবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো এই বাটির মাপ দিয়ে আমি নিয়ে নিলাম এক বাটি চিনি। আমি কিন্তু এখানটায় কোনো রকম মেজারিং কাপ ব্যবহার করিনি, আমি এখানটায় বাটি দিয়ে মেপে তোমাদের দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। দেখো এবার আমি ডিমটার চিনিটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। অনেকক্ষণ ধরে এটাকে ফেটাতে হবে। আমি এটাকে মোটামুটি দশ মিনিট ধরে ফেটিয়ে নেব। দেখবে এই চিনিটা আর ডিমটা ফেটানোর পরে একদম সাদা হয়ে যাবে। তখনই বুঝে নেবে যে তোমাদের ডিম আর চিনিটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। চিনিটাও গলে যাবে আর দেখবে ডিমটা সাদা হয়ে যাবে। দেখো বন্ধুরা, চিনি আর ডিমটা ফেটানোর পরে দেখো এরকম হয়ে গেছে আমার, একদম সাদা হয়ে যাবে। আমি কিন্তু এটা প্রায় দশ মিনিট ধরে এরকম জোরে জোরে করে ফেটিয়ে নিয়েছি। যদি তোমাদের কাছে ইলেকট্রিক বেটার থাকে সেটা দিয়েও তোমরা কিন্তু করতে পারো, আর হাত দিয়ে করলে একটু সময় লাগবে। এরপরে দেখো সেই বাটির মাপ দিয়ে নিয়ে নিলাম এক বাটি ময়দা আর নিলাম এক বাটি সুজি। এবারে এই সব কিছুকে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে সামান্য একটু নুন, দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। এরপরে বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার। এটা কিন্তু একদমই অপশনাল, যদি থাকে তাহলে দেবে, আমি জাস্ট কালারের জন্য এটা ব্যবহার করলাম। এরপরে দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতন সাদা তেল। এরপরে দিলাম দেখো ছোটো চামচ দিয়ে এক চামচ বেকিং পাউডার আর হাতের চিমটি দিয়ে এক চিমটি বেকিং সোডা। এরপরে দেখো সামান্য উপরে একটু দুধ দিয়ে খুব ভালো করে এটাকে আমি এবারে মিশিয়ে নেব। বন্ধুরা তোমরা কিন্তু একই ডাইরেকশনে এটা ঘুরিয়ে ঘুরিয়ে মেশাবে। দেখো আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এটার মধ্যে যদি আমার দুধের প্রয়োজন হয় আমি অল্প দুধ দেবো এর মধ্যে, লিকুইড দুধ। তোমাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে তোমরা কিন্তু জল ব্যবহার করতে পারো। দুধটাকে ঠান্ডা করে তারপরে কিন্তু এর মধ্যে ব্যবহার করবে। দেখো আমি ভালো করে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি কতটা ঘনত্ব রাখি, কী পরিমাপে রাখি আমি তোমাদের পুরোটাই দেখিয়ে দেবো, তোমরা বুঝতে পারবে। দেখো আমি এখানে অল্প অল্প করে দুধ মিশিয়ে নিচ্ছি। এবারে দুধটা ভালো করে দেখো আমি মিশিয়ে নেব। আমার যতটা দুধের প্রয়োজন আমি এর মধ্যে অ্যাড করে নেব।
আবারও আমি কিছুটা দুধ দিয়ে দেখো এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু পরিমাপটা একটু ঠিক রাখবে বন্ধুরা। আমি যেরকমভাবে সুজি, ময়দা, ডিম আর চিনিটা নিয়েছি তোমরা সেরকম মাপ দিয়ে কিন্তু ব্যবহার করবে, তাহলে দেখবে তোমাদের এই রেসিপিটা খুব ভালো হবে। দেখো আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে বন্ধুরা আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। দেখো আমার ঘনত্বটা কতটা কীরকম হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এরপরে বন্ধুরা দেখো আমি নিয়ে নিয়েছি এখানে Pressure cooker. হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই রেসিপিটা, এই কেকটা বানাবো Pressure cooker এ। দেখো আমি প্রেশার কুকারটার মধ্যে ভালো করে অয়েল ব্রাশ করে নিয়েছি। এরপরে এই প্রেশার কুকারের মাপ করে আমি দেখো একটা কাগজ কেটে নিয়েছি। তোমাদের কাছে যদি বাটার পেপার না থাকে তোমরা কিন্তু এরকম সাদা কাগজ কেটে নিতে পারো। এর উপর দিয়েও আমি হালকা করে তেল দেখো ব্রাশ করে নিয়েছি। এরপরে যে ব্যাটারটা আছে দেখো এটা কতটা ঘনত্ব আছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, তোমাদের একটু বুঝে নিতে হবে। দেখো আমি এটাকে ফেলছি, এটা কিন্তু মোটামুটি ভালোই ঘন আছে। আমি সামান্য একটু দুধের মধ্যে অ্যাড করছি। আমার মনে হলো আর একটু পাতলা করার প্রয়োজন, তাই আমি এর মধ্যে একটু দুধ অ্যাড করে নিলাম। এরপরে বন্ধুরা দেখো এটার ঘনত্বটা এরকমভাবে তৈরি হয়েছে। এরপরে আমি ডাইরেক্ট প্রেশার কুকারে এটা ঢেলে দেব। বন্ধুরা তোমাদের কাছে যাদের কাছে কেক টিন নেই তোমরা কিন্তু এরকমভাবে অনায়াসে বানিয়ে ফেলতে পারবে, তোমাদেরকে আর চিন্তাই করতে হবে না কেক কেমন করে বানাবো। দেখো আমি সম্পূর্ণটা দিয়ে ভালো করে এরকম করে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে এয়ারটা বেরিয়ে যায়। এরপরে বন্ধুরা প্রেশার কুকারের যে উপরে ঢাকনাটা দেখো সেটা দেখো আমি খুলে দিয়েছি। এরপরে ভেতরে যে রাবারটা এটাও আমি খুলে দিলাম। এরপরে মুখটা আমি বন্ধ করে নেব। এরপরে বন্ধুরা দেখো সাইডে আমি চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি লো ফ্লেমে। এরপরে কুকারটাকে এর মধ্যে বসিয়ে আমি এটাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য দেখো বেক করে নিয়েছি। দেখো বেক করার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখতে কতটা ভালো হয়েছে আর কতটা দেখো ফুলে গেছে এটা। আমি তোমাদের একটা চাকুর সাহায্যে এটা চেক করে দেখাচ্ছি এটা ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। দেখো একদম পরিষ্কার এসেছে আমার চাকুটা, তার মানে ভেতরটা একদম পুরো ভালোভাবে হয়ে গেছে, কোনো রকম কাঁচা নেই। আমি তোমাদের এটাকে দেখো ইজিলি বের করে দেখালাম। প্রেশার কুকারে বন্ধুরা এত ভালো কেক তৈরি হয়, তোমরা না করলে কিন্তু বিশ্বাসই করবে না। তোমরা অবশ্যই একবার হলো বাড়িতে ট্রাই করে দেখো। দেখো কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা দেখতে ভালো লাগছে। পেছনে কাগজটাকে দেখো আমি ইজিলি সরিয়ে নিচ্ছি। দেখো দেখতে কতটা ভালো হয়েছে, পুরো ভালোভাবে এটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে আমার এই কেকটা। আর কতটা নরম হয়েছে বন্ধুরা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো তোমরা পরিমাপটা তোমাদের মতন করে বানিয়ে নেবে। আমি কিন্তু খুব একটা বড় cake এখানটায় বানাইনি, আমি মিডিয়াম সাইজের cake এখানটায় তৈরি করে নিয়েছি। এরপরে তোমাদেরকে এটা আমি কেটে দেখাচ্ছি। আমি তোমাদেরকে এটা কেটে দেখাচ্ছি, তোমরা দেখে বুঝতে পারবে যে এটা ভেতরে কতটা পারফেক্ট হয়েছে। দেখো বন্ধুরা, কতটা ভালোভাবে তৈরি হয়ে গেছে এটা। আমি তোমাদের পুরো কেকটা এরপরে কেটে দেখাচ্ছি। আমি এরকমভাবে লম্বা করে এটাকে কেটে নিয়েছি। আমি এটাকে চৌকো করে কেকটাকে কেটে নেব। দেখো কতটা সুন্দরভাবে আমার কেকটা একদম তৈরি হয়ে গেছে। তোমরা অবশ্যই কিন্তু বন্ধুরা এটা বাড়িতে একবার হলেও ট্রাই করো। সত্যি বলছি বন্ধুরা, ভীষণ ভালো হয় খেতে, আর এতটা নরম হয় তোমরা না করলে কিন্তু বিশ্বাস করবে না। আর Pressure cooker এ এত ভালো cake তৈরি হয়েছে, কতটা ইজি বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারলে। আর কতটা দেখতে ভালো লাগছে, কতটা স্পঞ্জি হয়েছে দেখো। দেখো বন্ধুরা, কেকটা দেখে কতটা সুন্দর লাগছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আর ট্রাই করে আমাকে জানিও তোমাদের কীরকম লাগলো। আর তোমাদের এই কেকের রেসিপিটা কীরকম লাগলো আজকে সেটা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার এরকম নতুন নতুন রেসিপি তোমাদের কাছে অনায়াসে চলে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।